আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা, চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির টপিক হচ্ছে দুবাইয়ের জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। আজকের ভিডিওটি তাদের জন্য যারা দুবাইয়ের মতো সুন্দর একটি দেশে গিয়ে নিজের ফিউচারটাকে আরো সুন্দরভাবে গড়তে পারেন, গড়তে চান, কিংবা নিজের জীবনকে আরেকটা সেকেন্ড চান্স দিতে চান টু গ্রো আপ। তো প্রিয় দর্শক, যারা যারা দুবাইয়ে গিয়ে সেটেলড হতে চান বা দুবাইয়ে গিয়ে কাজ করতে চান, তারা কিন্তু এই ভিডিওটা মোটেও মিস দেবেন না, কেননা এই ভিডিওটা কেবলমাত্র আপনাদের জন্যই। এবং এই ভিডিওতে আমি দুবাই সংক্রান্ত বাকি সব ডিটেল জানাবো, তাই শেষ পর্যন্ত ভিডিওর সঙ্গেই থাকবেন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
এবার চলুন জেনে আসি দুবাইয়ে আমরা কোন ডিরেক্ট কোম্পানিতে কোন কোন সেক্টরে জব দেওয়ার কথা বলছি। প্রিয় দর্শক, বর্তমানে আমরা দুবাইয়ে একটি কোম্পানির সাথে কাজ করছি বা সেই কোম্পানি থেকে সরাসরি কাজের অফার নিয়ে আসছি আপনাদের জন্য, যে কোম্পানির নাম ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি কোম্পানি। দুবাইয়ের এই ডিরেক্ট কোম্পানিতে আপনারা কিন্তু সরাসরি বাংলাদেশ থেকে যেতে পারবেন এবং সেখানে গিয়ে খুবই কম সময়ের মধ্যে আপনার কাজ স্টার্ট করে দিতে পারবেন। আমাদের প্রসেসিং টাইম কেবলমাত্র 2 মাস। মাত্র 2 মাসের মধ্যে দুবাইয়ে গিয়ে একটি সুন্দর জব করা কিন্তু কাইন্ড অফ ড্রিম। যারা যারা এরকম স্বপ্ন দেখছেন যে আপনারা বিদেশে গিয়ে স্পেশালি দুবাইতে গিয়ে কাজ করবেন, তাদের জন্য কিন্তু আজকে একদম সুবর্ণ কিছু সুযোগ নিয়ে এসেছে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন। ফ্লাই ইয়াদ এভিয়েশন বর্তমানে দুবাইয়ের এই ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি কোম্পানিতে ক্লিনার পদে লোক নিচ্ছে, অর্থাৎ আপনারা সেখানে গিয়ে কিন্তু ক্লিনার হিসেবে কাজ করতে পারবেন। তো যারা যারা ক্লিনিংয়ে পারদর্শী বা ক্লিনিংয়ে ইচ্ছুক, তারা দেরি না করে তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা কাজের ডিটেলস আপনাকে জানিয়ে দিই, মানে আপনারা যদি ক্লিনার পদে দুবাইয়ে গিয়ে কাজ করেন সেক্ষেত্রে আপনার কি কি সুযোগ সুবিধা আপনি পেতে চলেছেন। প্রথমেই বলে নিই ডিউটি টাইম। আপনার ডিউটি টাইম হবে 8 ঘন্টা, উইকলি 5 দিন, এবং যদি আপনি চান সেক্ষেত্রে আপনি ওভারটাইমও করতে পারবেন। এবং আপনার বয়স হতে হবে 21 থেকে 38 বছরের মধ্যে। কেবলমাত্র যদি আপনার বয়স 21 থেকে 38-এর মধ্যে হয় তাহলেই কিন্তু আপনি এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন বা নিজেকে ফিট দাবি করতে পারবেন, আদারওয়াইজ না। এখানে খাবার নিজের ম্যানেজ করতে হবে এবং থাকাটা সম্পূর্ণ কোম্পানি বহন করবে, এবং এখানে আপনার বেতন হবে 800 দেরহাম। তো যারা যারা এই সুন্দর সুযোগটা লুফে নিতে চান তারা দেরি না করে ঝটপট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি আমাদের এসে অফিসটা ভিজিট করতে পারেন। আমাদের প্রতিনিধি বা কনসালটেন্ট অলওয়েজ রেডি আপনাদেরকে যে কোনো প্রকারের সেবা দেওয়ার জন্য। তাই আপনারাও দেরি না করে নিজের ভাগ্যকে এগেইন নতুন করে রিফর্ম করার জন্য আজই যোগাযোগ করুন আমাদের সাথে। চলুন দর্শক, এতক্ষণ দেখলাম যে আমরা কি কি সুযোগ সুবিধা পেতে চলেছি। এবার দেখে নেই যে আমরা যদি দুবাই যেতে চাই সেক্ষেত্রে আপনাদের কোন কোন ডকুমেন্টস প্রয়োজন। প্রথমেই প্রয়োজন হবে আপনার অরিজিনাল পাসপোর্ট। অরিজিনাল পাসপোর্টের মেয়াদ কমপক্ষে 2 বছরের হতে হবে এরপরে প্রয়োজন হবে এনআইডি কার্ডের কপি। আপনার এনআইডি কার্ডের কপি যদি না থাকে সেক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধনের একটি কপিও কিন্তু ইউজ করা যেতে পারে, তবে অবশ্যই সেটি ইংলিশ লেখা হতে হবে। এরপরে প্রয়োজন পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, যার হোয়াইট ব্যাকগ্রাউন্ড হতে হবে এবং অবশ্যই ল্যাব প্রিন্টেড হতে হবে। এরপরে প্রয়োজন আপনার ফিঙ্গার ট্রেনিং সার্টিফিকেট এবং আপনার পুলিশ ক্লিয়ারেন্স পেপার। এর পাশাপাশি যদি আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতার সনদপত্র থেকে থাকে আপনি সেটিও সাথে করে নিয়ে আসতে পারেন। তো প্রিয় দর্শক, যেরকমটা আপনারা দেখলেন যে খুবই সহজ কিছু ডকুমেন্টস, কমন কিছু ডকুমেন্টস যেগুলো আমাদের বাসায় অলওয়েজই থাকে বা আমাদের জীবনে চলার পথে, ইভেন বাংলাদেশেও কিন্তু এই ধরনের পেপারসের কাজকর্ম অহরহ লেগেই থাকে, আমাদের যে কোনো জায়গায় কিন্তু এগুলো প্রয়োজন। তো আশা করি এই পেপারগুলো এক জায়গায় করা বা এই পেপারগুলো রেডি করা খুব একটা বড় ডিল না। যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার ইচ্ছা শক্তি নিজের জীবনটাকে পুনরায় গঠন করার জন্য। তাই যারা যারা এই নিজের জীবনকে আরেকবার সুযোগ দিতে চান নতুনভাবে, বা যারা ভাবছেন, নর্মালি ভাবছেন যে বিদেশে গিয়ে নিজে সেটেলড হবেন বা সেখানে গিয়ে একটি জব করে নিজের পরিবারকে সাহায্য করবেন আর্থিকভাবে, সচ্ছলতা এনে দিবেন, তারা অবশ্যই যোগাযোগ করুন ফ্লাই এভিয়েশনের সাথে। ফ্লাই এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি হতে পারে আপনার স্বপ্ন পূরণের অন্যতম একটি মাধ্যম। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, এবং যারা যারা চ্যানেলে নতুন তারা ইউরোপ, মিডল ইস্ট বা যে কোনো দেশের আপডেট জানতে সবসময় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে করে সমস্ত নোটিফিকেশন আপনার কাছে দ্রুততম সময় পৌঁছে যায়। তো প্রিয় দর্শক, যদি আপনাদের ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন জানার থাকে বা যে কোনো প্রশ্ন জানার থাকে আমাদের কাছ থেকে, তাহলে তার জন্য আমাদের কমেন্ট বক্স সবসময় খোলা। আপনারা যে কোনো কমেন্ট করতে পারেন বা যে কোনো প্রশ্ন জিজ্ঞেস করতে পারেন এবং আমাদের প্রতিনিধি সবসময় খেয়াল রাখবে যাতে দ্রুততম সময়ে আপনি আমাদের সার্ভিসটি পেতে পারেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।